Same
same design ছয় হাজার টাকা। গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
টাকা ভাই।
জোড়া লাভ,
এইটা ঘরে তাহলে ভাই ভাবি দুজনই খুশি।
দুজনেই খুশি।
নেক্সট সাইড সেম।
সাত হাজার টাকা। এটা হচ্ছে ভাই আকাশমণি কাঠের, গ্যারান্টি ভাই বিশ বছরের।
গ্যারান্টি কত দিন? ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, ডাইনিং টেবিল ভাই,
হ্যাঁ, ড্রেসিং টেবিল আলমারি প্লাস ড্রেসিং টেবিল। হ্যাঁ, ডাইনিং টেবিল আপনার ছয় চেয়ারের আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট, সাত হাজার পাঁচশো।
ওয়ার্ডরোবের মেলা মেলা লাগে আপনাদের কিন্তু ভাই।
হ্যাঁ ভাই, ওয়ার্ডরোবের মেলা কি ভাই, জায়গা নাই দেখে আনতে পারি না ভাই।
পাঁচটা ডয়ার
হ্যাঁ, পাঁচটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, কিং সাইজের।
কিং সাইজের হবে।
এই ওয়াল শোকেস আপনার এটা হচ্ছে ছয় কোনা ইউনিক মডেল।
ঠিক মডেলের ওয়াল শোকেস, সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলেন,
হ্যাঁ ভাই, সোফা সেটের কালেকশন আছে, যাদের বাজেট একটু কম তাদের জন্য এটি ভাই থ্রি ওয়ান ওয়ান টু টু ওয়ানও নিতে পারবে।
চাইলে টু টু ওয়ানও নিতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম সাফায়ন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন মূলত এগুলো কি কাঠের তৈরি, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন, সবকিছু জানবো রুবেল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে তো ভরপুর কালেকশন উঠেছেন ভাই, সব ধরনের ফার্নিচার পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, ভরপুর কালেকশন। হ্যাঁ, সব ধরনের পাবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই? তাহলে ফার্নিচারটা নেবে কিভাবে ভাইয়া?
শুধু আপনার নাম, ঠিকানা আর আইডি কার্ডের ফটোকপিটা দিবে, এই আর স্ক্রিনশট দিবে, তারপরে টাকা দেবে, Cash on delivery.
ফটোকপি দিবে আর স্ক্রিনশট দিবে, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে, cash on delivery. ঠিকানাটা প্রথমেই বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, সাফওয়ান ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। সবচেয়ে কম দামে খাট কত টাকা থাকবে?
সবচেয়ে কম দামি খাট থাকবে এই যে একটা খাট, পাতা খাট বলে, পাঁচ ফিট বাই সাত ফিট, সাত হাজার টাকা।
কম দাম বেশি দাম সব ধরনের ফার্নিচার পাওয়া যাবে, অগ্রিম কোনো টাকা নেবেন না।
সব ধরনের ফার্নিচার আছে ভাই। না না, অগ্রিম এক টাকাও নিচ্ছি না, মাত্র সাত হাজার টাকা ভাই।
এই খাট কত বললেন? কি বলেন, এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
নিজেরা তৈরি করি তো ভাই।
এই জন্যই সম্ভব,
হ্যাঁ, নিজেরা মিলের থেকে কাঠ কিনে আইনা তারপরে নিজেরা বানাই, তারপরে নিজেরাই বিক্রি করি।
মজুরির দামে দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র সাত হাজার।
হ্যাঁ ভাই, মাত্র সাত হাজার।
গাড়ি ভাড়া আবার অগ্রিম কোনো টাকা নেবেন না।
গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, অগ্রিম এক টাকাও নিচ্ছি না ভাই।
এদিকে একটা ডিজাইন ভাই,
এই যে আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের সেমি বক্স, কাঠ হবে আপনার দুই ইঞ্চি।
দুই ইঞ্চি মোটা
হ্যাঁ, লেগ সাইডেও দুই ইঞ্চি মোটা থাকবে, আবার মাঝে দুইটা দাসা থাকবে মেহগুনি কাঠের, মাচাগুলা থাকবে আপনার মেহগুনি কাঠের এক ইঞ্চি।
খাটটা কি কাঠের ভাই?
খাটটা হয়েছে করই কাঠের যশোরের, গ্যারান্টি ভাই বিশ বছরের গুণের জন্য।
গ্যারান্টি কত দিন? গুণের জন্য। এটার দাম কত?
এটার দাম হয়েছে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। সাথে লাভ মডেল ভাই।
হ্যাঁ, লাভ মডেলের ভিতরে কিন্তু গ্লাস হবে।
ওরে ভাই, একের ভিতর দুই, ঘুম থেকে উঠে নিজের চেহারা দেখতে পারবেন এই খাট থাকলে।
হ্যাঁ, একের ভিতরে দুই। হ্যাঁ হ্যাঁ, নিজের চেহারাও দেখতে পারবে। হ্যাঁ, এই কাঠ থাকলে।
এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, চৌষট্টি জেলায়।
মাত্র সতেরো। সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এই যে একটা খাটের কালেকশন,
এটা হচ্ছে ভাই আকাশমণি কাঠের আড়াই ইঞ্চি মোটা কাঠ থাকবে, আড়াই ইঞ্চি fitness, same design, একবার পিছন সাইডও একবারে সেম কাঠ।
আড়াই ইঞ্চি ফিটনেস, leg side head side same, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
এগুলো কেমন রাখতেছেন ভাই?
এগুলো হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো ভাই, গাড়ি ভাড়া চৌষট্টি জেলায়।
এত সুন্দর খাট মাত্র বিশ হাজার পাঁচশো, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
এই একটা হচ্ছে আপনার আকাশমণি কাঠের সূর্য মডেল, সূর্যমুখী মডেল, আপনার সেমি বক্স, লেগ সাইড থাকবে চাপের ভিতরে, এই আর মাঝের হ্যাঁ ভরপুর নকশা থাকবে।
এই একটা ডিজাইন ভাই, সূর্যমুখী মডেল, দেখেন ডিজাইনটা দেখেন, আর লেগ সাইড ভরপুর নকশা। এইটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে।
এক টাকাও নিচ্ছি না, তারপরে টাকা দিবে।
এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া,
এই হচ্ছে আপনার মুস মডেল, পাঁচ ফিট বাই সাত ফিট, মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজ। এগুলো কত ভাই?
এগুলো হচ্ছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, পাইকারি দামে খুচরা ভাই।
মাত্র নয়, পাইকারি দামে খুচরা সাফান ফার্নিচারে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট মুস মডেলের, এটা দশ হাজার পাঁচশো টাকা।
একটা কালেকশন ভাইয়া দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো।
পিছনে আরেকটা ডিজাইন ভাই, নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য কিন্তু সম্ভব।
পিছনেরটাও দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, এই জন্য আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডাইনিং টেবিল আপনার ছয় চেয়ারের আকাশমণি কাঠের টেন মিলি গ্লাস থাকবে।
ডাইনিং টেবিল ভাই টেম্পার করা,
হ্যাঁ, টেম্পার করা দেখেন না, আপনার টুল উঠাই থুয়ে দিয়েছি, চেয়ার কিচ্ছু হবে না, একই ডিজাইন থাকবে।
কিচ্ছু হবে না কিন্তু। এবং ছয়টা চেয়ার কিন্তু একই ডিজাইন থাকে। এইটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি বেড়াবে সারা বাংলাদেশ।
গ্লাস পাল্লা শোকেস ভাই,
হ্যাঁ, গ্লাস পাল্লার সুযোগ, আবার ভিতরে কিন্তু আপনার স্টিকার লাগানো ভাই।
স্টিকার লাগিয়ে দিচ্ছে যেন সৌন্দর্যটা একটু বাড়ে।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ বাড়ে।
উপরে দেখবে চার পাল্লা, নিচে দুটো দুটা পাল্লা, আবার টু পার্টে ক্যারি করতে পারবে।
হ্যাঁ, দুইটা ডয়ার দুইটা পাল্লা। হ্যাঁ, টু পার্টেও ক্যারি করতে পারবে।
এইটার দাম কত?
এটার দাম হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা,
এত সুন্দর ওয়াল শোকেস মাত্র বত্রিশ, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
মাত্র বত্রিশ হাজার টাকা। হ্যাঁ ভাই, চৌষট্টি জেলায়।
এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, একের ভিতর দুই, আবার নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
হ্যাঁ, ড্রেসিং টেবিল আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই। হ্যাঁ, নিজেরাই করতে পারবে।
এইটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার। এদিকে আরেকটা ড্রেসিং ভাইয়া,
হ্যাঁ, এই একটু ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল।
নিচে কিন্তু দুটো ড্রয়ার পেয়ে যাচ্ছেন, উপরে টিকটক লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকটক লাইট
ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে আসলেও নিতে পারবেন।
নিতে পারবেন।
এইটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার, এক টাকাও নিচ্ছি না।
সতেরো হাজার। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না। এটা একটা ওয়াল শোকেস ভাই, তিন পাল্লা,
এই যে কম দামের সুকেস অনেকে চায়, এই জন্য হ্যাঁ তারা নিতে পারবে।
তারা নিতে পারে এটা।
এটা হচ্ছে করই কাঠের যশোরের তিন পাল্লার, আবার টু পার্টে ক্যারি করতে পারবে, দুইটা পাল্লা দুইটা ডয়ার থাকবে।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই
এটা ওয়ারেন্টি ভাই গ্যারান্টি বিশ বছরের ভাই, গুণের জন্য।
গুণের জন্য। ওইটা হবে কড়ি কাঠের, আর আকাশি কাঠের থাকবে তিরিশ বছর মেমোতে।
হ্যাঁ, করই কাঠের তিরিশ বছরের মেমোতে।
এইটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
রং মালিশ তো করে দিবে, ফুল কমপ্লিট করে আপনার বাড়িতে পৌঁছে দেবে, তারপর টাকা নেবে।
হ্যাঁ, রং বানিশ করে দেবো। হ্যাঁ, তারপরে টাকা নেবে। হ্যাঁ, এটা হচ্ছে সোজা মডেল আপনার ছয় ফিট বাই সাত ফিট।
খাটে কালেকশন ভাইয়া,
এটার থিকনেস আড়াই ইঞ্চি থাকবে, গাড়িটা থাকবে যে আড়াই ইঞ্চি, আর লেগ সাইড থাকবে আপনার এর ভিতরে স্যাম্পলের ভিতরে দুইটা দাসা থাকবে মেহগনি কাঠের, আর চাননি থাকবে মেহগনি কাঠের, করই কাঠের।
আড়াই ইঞ্চি স্যাম্পলের ভিতরে খাটটা হবে কড়ি কাঠের। এইটার দাম কত?
এটার দাম হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
পিছনে আরো ডিজাইন।
হ্যাঁ, এটাও আট হাজার পাঁচশো টাকা, তারপরেরটাও আট হাজার পাঁচশো।
তারপর একটা নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য সম্ভব।
হ্যাঁ, আরো অনেক ডিজাইন আছে, চাইলেই ছবি দিতে পারবো, সমস্যা নেই।
পাইকারি দামে খুচরো নিতে পারবেন সাবান ফার্নিচার থেকে।
হ্যাঁ ভাই, এই যে একটা পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজের, এটা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, মিডিয়াম সাইজ, পিছনে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটাও সাত হাজার পাঁচশো।
দেখেন মজুরির দামে খাট নিতে পারবেন সাবান ফার্নিচারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ সাত হাজার পাঁচশো।
তারপর একটা এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই নিজেরা তৈরি করি তো ভাই, এই জন্যই সম্ভব।
এই জন্যই সম্ভব। এদিকে ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
হ্যাঁ, ওয়ার্ডরোব এটা আপনার পাঁচ ফিট বাই পাঁচ ফিট।
পাঁচটা ডয়ার
হ্যাঁ, পাঁচটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, কিং সাইজের।
কিং সাইজের হবে। এইটার দাম কত?
এটার দাম হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো।
নিচে আরেকটা ডিজাইন, ডিজাইন আলাদা পেয়ে যায়।
নিচেরটাও বারো হাজার পাঁচশো। হ্যাঁ, প্রাইস আগে। এর চেয়ে একটু ছোট আছে, চারটা ডয়ার একটা পাল্লা থাকবে, ওটা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো।
ভাইয়ের গুডাউনে আরো কালেকশন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
কালেকশনে ভরপুর ভাই।
এই একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এটা হচ্ছে যে আপনার আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
একের ভিতর দুই।
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার, এক টাকাও নিচ্ছি না ভাই।
এটার দাম কত ভাই? মাত্র সতেরো হাজার। অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। এটা একটা ওয়াল শোকেস ভাইয়া,
হ্যাঁ, এই যে ওয়াল শোকেস আপনার, এটা হচ্ছে চার পাল্লার আকাশি কাঠের।
পায়া পর্যন্ত নকশা, কারু পাঁচটা দেখলি মনটা শান্তি।
হ্যাঁ, পায়া পর্যন্ত নকশা ভাই।
কিন্তু উপরে থাকবে চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, দুইটা ডয়ার দুটা পাল্লা থাকবে।
এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এই একটা ড্রেসিং টেবিল ভাই,
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল আপনার আলমারি প্লাস ড্রেসিং টেবিল, বড় ড্রেসিং, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
একের ভিতর দুই। এইটার দাম কেমন?
এটার দাম হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
হ্যাঁ ভাই, এই যে ছয় কোনা ইউনিক মোডের আপনার, হ্যাঁ, দুইটা ডোর দুইটা পাল্লা থাকবে।
এটি একটা ইউনিক মডেলের ওয়াল শোকেস, দেখেন নিচে দুটো দুটো পাল্লা এবং পাল্লা পর্যন্ত ডিজাইন।
ডিজাইন এটা অরিজিনাল আকাশমণি কাঠ।
আবার
এই যে কাঠের ফাইবার গুলা দেখেন না, শাড়ি কাঠ, সব কিছু শাড়ি কাঠ।
ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যেখান থেকে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, যেখান থেকেই কিনবেন।
এইটার দাম কত টাকা?
এটার দাম হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ। সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় ভাই।
ওয়ার্ডের মেলা মেলা লাগে আপনার
হ্যাঁ ভাই, ওয়ার্ডরোবের মেলা কি ভাই, জায়গা নাই দেখে আনতে পারি না ভাই। হ্যাঁ, অভাব নাই ভাই, ওইটাই নিতে পারবেন, একই থাকবে ভাই।
ডিজাইনের অভাব নাই কিন্তু, যার যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবে। এগুলো দাম একই থাকবে, চারটে ডয় হবে একটা পাল্লা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এদিকে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, চারটে ডয়ের একটা পাল্লা থাকবে। এই একটা ডিজাইন আনারস মডেল ডিজাইন, হ্যাঁ এই একটা আছে, তারপরে এই একটা আছে, হ্যাঁ ওইটাই স্ক্রিনশট দিতে পারবেন।
যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিতে হবে। দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার, চৌষট্টি জেলায়।
মাত্র বিশ হাজার। সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এটা একটা রাজকীয় মডেলের খাট ভাই,
এই রাজুকি এটা ফুল বক্স ভাই, সেম ডিজাইন থাকবে ভাই।
লেগসেট হেডসেট সেম, আর কারুকাজটা দেখলে মনটা শান্তি।
হ্যাঁ ভাই, আর সম্পূর্ণ একবারে দেখেন কাঠগুলো শাড়ি থাকবে ভাই, হাতে নকশা থাকবে।
হাতে নকশা থাকবে, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
হ্যাঁ ভাই, আরো রং বানিশ করে দেওয়া হবে ভাই।
আরো তো রং বানিশ করে দিবেন। এইটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা ফুল বক্সে, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র তিরিশ হাজার ফুল বক্সের, সাথে গাড়ি ভাড়া ফ্রি। পিছনে আরেকটা ডিজাইন ভাই, ভাইরাল জোড়া লাভ।
হ্যাঁ, এই যে পিছনে আরেকটা কলস মডেল লাভ, হ্যাঁ ভাইরাল লাভ, জোড়া লাভ,
এইটা ঘরে তাহলে ভাই ভাবি দুজনই খুশি।
দুজনেই খুশি।
লেগ সাইড হেডসেট সেম, ছয় ফিট বাই সাত ফিট।
লেগ সাইডে সেম ডিজাইন থাকবে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, বেডরুম সেটও নিতে পারবে, এক টাকাও নিচ্ছি না ভাই।
চাইলে সেম ডিজাইন মিলে বেডরুম সেটও কিন্তু নিতে পারবে। অগ্রিম একটি টাকা নিচ্ছে না। এইটার দাম কত?
এটার দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ, গাড়ি ভাড়া ফ্রি।
জোড়া লাভ কাট মাত্র তিরিশ, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। একটা কারু গাছটা দেখেন থ্রি ডির মতো নকশা করে দিয়েছে।
এই যে একটা সূর্যমুখী, হ্যাঁ হ্যাঁ, এক এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, এক টাকাও নিচ্ছে।
এইটার দাম কত? তিরিশ হাজার টাকা। অগ্রিম কিন্তু কোনো টাকা দিতে হবে না।
বলছিলাম না যে ভিডিওর শুরুতে যে আজকে ফুল বক্সের খাট দেখাবো, এই যে হ্যাঁ ফুল বক্সের জোড়া লাভ, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, সারা বাংলাদেশ, এক টাকাও নিচ্ছি না।
জি জি, এই যে এটা কিন্তু ফুল বক্সের জোড়া লাভ। এটা কত রাখতেছেন? তিরিশ হাজার। সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না। সোফা সেটের কালেকশন ভাই, চাইলে টু টু ওয়ানও নিতে পারবে, যার যেরকম প্রয়োজন ওরকম কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, থ্রি ওয়ান ওয়ান টু টু ওয়ানও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, দুইটা আবার বড় টেবিল আর একটা ছোট টেবিল থাকবে, এই যে টেবিল দুইটা, এই যে আর এই, হ্যাঁ তিনটা।
ছোট বড় তিনটা তিনটা থাকবে টি টেবিল। এইগুলো কত টাকা?
এগুলো হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবেন।
আরো আছে, ওই যে দেখে, ওই যে আপনার, হ্যাঁ হ্যাঁ কিনতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকা, ফাইভ সিটের, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি।
দাম কত বললেন? ফাইভ সিটের সোফা, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন সাফান ফার্নিচার থেকে।
হ্যাঁ, সাফওয়ান ফার্নিচার। আমাদের পাশিগুলোও দেখতে পারেন, খাটের ওই যে পাশিগুলো দেখেন একবার সাইজ সলিড।
অগ্রিম তো একটি টাকা নিচ্ছে না। এই যে খাটগুলো দেখেন, খাটের পাশিগুলো কিন্তু এরকম একদম সলিড।
এই যে এই পাশ দিয়ে দেখেন একবার দুই ইঞ্চি মোটা থাকবে।
ভাই ম্যাট্রেসও বিক্রি করেন, খাটের সাইজ অনুযায়ী দাম থাকবে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, ম্যাট্রেস বিক্রি করি, সাইজ অনুযায়ী দাম থাকবে, যাচাই বাছাই করে কিনবেন।
পাশাপাশি একটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ ভাই, সোফা সেটের কালেকশন আছে, যাদের বাজেট একটু কম তাদের জন্য এটি ভাই।
কুসুম বালিশ দিয়ে দিচ্ছেন,
কুসুম বালিশ একবার বালিশ ভাই, কুসুম বালিশ না তো এটা বালিশ ভাই, ঘুমাইতেও পারবো ভাই।
দেখেন ঘুমাতেও কিন্তু পারবেন, এত বড় বালিশ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ফাইভ সিটের টু টু ওয়ান, পাঁচটা কুসুম বালিশ সম্পূর্ণ ফ্রি।
এটা হবে ফাইভ সিটের, সাথে পাঁচটা কুসুম বালিশ সম্পূর্ণ ফ্রি। এই সোফা সেটের দাম কত ভাই?
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা, গাড়ি ভাড়া বাড়ি সারা বাংলাদেশ, এক টাকাও নিচ্ছি না।
সাথে গাড়ি ভাড়া ফ্রি, অগ্রিম কোনো টাকা নেবেন না। টি টেবিলও বিক্রি করেন।
হ্যাঁ ভাই, টিটি বিলও বিক্রি করি।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকা, এটাও তিন হাজার পাঁচশো, ওইটাই নিতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো। এদিকে একটা ডিজাইন, যার যে ডিজাইন পছন্দ ওইটা নিতে পারবেন। এই একটা কালেকশন ভাই, কি টেবিল তিন হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরা।
এই যে এটাও পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো। হ্যাঁ, পাইকারি দামে।
এটা কি বানালেন ভাই? মিনিস্টার মডেল সোফা, দেখেন রাজকীয় মডেল, যে কোনো কালার করে নিতে পারবেন।
হ্যাঁ, মিনিস্টার মডেল ভাই, সোফা, রাজকীয় মডেল, যে কোনো কালার করে নিতে পারবেন।
এইটাও তো ফাইভ সিটের, সাথে পাঁচটা কুসুম
হ্যাঁ, ফাইভ সিটের, পাঁচটা বড় বড় কুসুম বালিশ পাবেন, সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে। এইটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি ভাই, এক টাকাও নিচ্ছি না।
মাত্র বাইশ হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। অগ্রিম কিন্তু কোনো টাকা নিচ্ছে না। লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবে সাবান ফার্নিচারে।
এই যে একটা আপনার দেখেন ভাইরাল কালেকশন, সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট।
দেখছে দেখছে সেম ছয় ফিট বাই সাত ফিট, এইটাও তো আকাশমণি।
হ্যাঁ, এটাও আকাশমণি কাঠের।
এইটার দাম কত?
এটার দাম হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো, আর ফুল বক্স নিলে পঁচিশ হাজার টাকা।
পিছনে একটা সিগল মডেল বিশ হাজার টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এটাও আপনার বিশ হাজার টাকা। হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, এটাও বিশ হাজার পাঁচশো টাকা, ওইটাই নিতে পারবেন ভাই, এক টাকাও না।
এদিকে একটা ডিজাইন, যার যেটা পছন্দ ওইটা কিন্তু নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা নিচ্ছে না। এই একটা খাটে কালেকশন ভাই,
হ্যাঁ, এই যে আপনার এটাও আকাশি কাঠের, আপনার আড়াই ইঞ্চি মোটা থাকবে। হ্যাঁ, আড়াই ইঞ্চি মোটা, অনেকদিন, বিশ ত্রিশ বছরের গ্যারান্টি ভাই।
আড়াই ইঞ্চি মোটা, তো অনেকদিন ব্যবহার করতে পারবেন। এইটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে বিশ হাজার পাঁচশো। এই যে ঝিনুক মডেল ভাই, এটার দামও বিশ হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি।
পিছনে একটা ঝিনুক মডেল, এটার দাম সাথে গাড়ি ভাড়া ফ্রি। এই একটা কালেকশন ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার আকাশি কাঠের, আড়াই ইঞ্চি মোটা থাকবে, হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, বিশ হাজার পাঁচশো টাকা।
ছয় ফিট বাই সাত ফিট। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম কত ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাইরাল কালেকশন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটাও বিশ হাজার পাঁচশো, আর ফুল বক্স নিলে পঁচিশ হাজার টাকা।
এটা ড্রেসিং টেবিল ভাই, দাম কত ভাই?
ড্রেসিং টেবিল এটা ওই যে মাত্র ষোলো হাজার টাকা, এটা হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
এটা এদিকে আরো কালেকশন ভাই, এগুলো কত টাকা ভাই?
হ্যাঁ, আরো কালেকশন আছে ভাই, এগুলো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, যেটাই নেবে তেরো হাজার টাকা, তেরো হাজার, সারা বাংলাদেশ ভাই।
এখান থেকে যেটা নেবে মাত্র তেরো হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি ছয়ষট্টি জেলায়। একদম ছোট সাইজের খাট ভাই,
এই যে আপনার চার ফিট বাই সাত ফিট মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার ভাই, নিজেরা তৈরি করি তো ভাই, বললাম না।
মাত্র ছয় হাজার। ভাই এত কমে কিভাবে দিচ্ছে? এই জন্যই সম্ভব।
হ্যাঁ ভাই, হ্যাঁ, মাত্র ছয় হাজার, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
একদম ছোট সাইজের খাট মাত্র ছয় হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি। মোস্ট মডেল ভাই।
মোস্ট মডেল ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো।
তারপর একটা
তারপর এটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এক টাকাও নিচ্ছি না।
বিশ হাজার টাকা, অগ্রিম একটি টাকা নিচ্ছেন না। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি না,
হ্যাঁ, ওয়ার্ড্রোব মাত্র এটি আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, ওইটাই নিতে পারবেন।
এটা যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন। এই চার পাটের ওয়াল শোকেস কত ভাই?
ওয়াল শোকেস এটি চব্বিশ হাজার টাকা, চব্বিশ, পরেরটাও চব্বিশ হাজার টাকা, ওইটাই নিতে পারবেন ভাই।
এটার দাম চব্বিশ। এটা যার যে ডিজাইন পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন। চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এক টাকাও নিচ্ছি না।
অগ্রিম কিন্তু কোনো টাকা নিচ্ছেন না। সঠিক নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, চলে যাবে আপনার বাড়িতে, পণ্য হাতে পাবে, দেখে শুনে টাকা দিবে, ক্যাশ on delivery.
হ্যাঁ, তারপরে টাকা দিবে, cash on delivery.
সকল ধরনের ফার্নিচার পাওয়া যাচ্ছে সাফওয়ান ফার্নিচার।
Safwan ফার্নিচারে আমাদের ঠিকানা হয়েছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, সাফওয়ান ফার্নিচার।
ঠিকানাটা বলে দিন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ওই নাম্বারেই যোগাযোগ করবেন।
হ্যাঁ
ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ ভাই।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।